কবিতা প্রস্থান লিখেছেন কবি হেলাল এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম খেয়াল তাল পাখাটা খুব মিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতে খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের গানে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যে আপত্তি গিয়ে থাকলে আমার গেছে কার কিটাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে